الرحمن الرحيم. وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله محمد مولانا محمد اللهم سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. উড়ি ঝৌরি রাতের হাওয়া যাওরে সোনার মদিনা, উড়ি যাওরে বাংলার হাওয়া, যাওরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি নেই তো আগে রে দয়াল, জাহানি নেই তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আসলে কি উদ্দেশ্যে এসেছেন এখানে? আমি দরুদ পড়তেছি, আপনারা হাসছেন। জিকির যখন ধরলাম, একজন আরেকজনের সাথে এসে এসে কানে কানে কথা বলছেন। আসলে যে কথাগুলো বলতে চাইনি, প্রস্তুত ছিলাম না, সেই কথাগুলো বলতে হবে এখন, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য। সম্মানিত উপস্থিতি, একটা মাহফিলে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ উপস্থিত হলেই যে জান্নাতের বাগান কবুল হয় এমনটি নয়। দু চারজন যদি আল্লাহ রাসূলের সাচ্চা আশিক থাকে তাহলেই এনাফ।
আপনারা দরুদ পড়ার সময় এমন ভাবেই দরুদ পড়েছেন, মনে হয় যে প্রথম ফার্স্ট টাইম কথা বলার জন্য আপনারা চেষ্টা করতেছেন। মানে কি, কথা বলার জন্য মনে হয় যে কথাই আপনারা শিখেন নাই। সম্মানিত উপস্থিতি, এই যে আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা পাশাপাশি বসে আছি, আপনারা বসে আছেন পাশাপাশি, আশেপাশে অনেক মানুষ বসে আছে। এই যে মানুষগুলো এখানে উপস্থিত হয়েছি, সবার একটাই নাম, মানুষ। কি কথা বলেন, কি মানুষ? মানুষ পৃথিবীতে এসে হয়েছে। কি হয়েছে? পৃথিবীতে এসে হয়েছে মানুষ। পৃথিবীতে আসার আগে কিন্তু তার অস্তিত্ব সম্পর্কে পৃথিবীর কেউ জানতো? যে মায়ের ওদরে সন্তান এসেছে সেই মাও জানতো? কথা বলেন না কেন? মা কি জানতো ছেলে হবে না মেয়ে হবে? কথা বলেন না কেন? এটা কি আইডেন্টিফাই করার মতো মায়ের কি সেই মেন্টালিটি ছিল? সে এক্সপেরিয়েন্স আছে? ছিল না, আজকেও নাই, আগামী দিনেও থাকবে না। এখানে কেন আসলাম? আপনাদেরকে বোঝানোর জন্য। আমরা বাংলা ভাষায় আমরা একজন আরেকজনকে মানুষ বলে চিনি। এই মানুষ, এটা বাংলা ভাষায় আমরা যারা Bangladesh এ জন্মগ্রহণ করেছি, আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, আমরা বলি মানুষ। এই মানুষকে আল্লাহ কোরআনে কি বলেছেন? আল্লাহ কোরআনে বলেছেন, কখনো বলেছেন ইনসান, আবার কখনো বলেছেন নাস। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ রাব্বুল আলামিন নাম রেখেছে আমাদের। আর ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। কথা কি বুঝে আসছে? কথা বুঝতে পারছেন? এটা হলো বাহিরের মানুষের পরিচয়। এটা কি? এই যে আমরা একজন আরেকজনকে দেখতে পাচ্ছি, হাঁটতেছি, চলতেছি, এটা হলো কি বাহিরের মানুষের নাম। কোন মানুষের? প্র্যাকটিক্যালি আমরা যে দেখতে পাই একজন আরেকজনকে চর্মচক্ষু দ্বারা, এটা হলো বাহিরের মানুষের সংক্ষিপ্ত পরিচয় এবং নাম। কিন্তু এটার ভিতরে আরেকটা মানুষ আছে। সেই মানুষটা যতদিন পর্যন্ত ভিতরে আছে ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে আমাকে ম্যান বলবে, পার্সন বলবে, মানুষ বলবে। কিন্তু যখন এই দেহ থেকে ভিতরের মানুষটা বের হয়ে যাবে, আচ্ছা বলুন তো, ওই পাখিটা যে এসেছে কেউ কি দেখেছে? আবার যেদিন উড়াল দিবে সেটা কি কেউ দেখবেন? কথা বলেন না, দেখবেন? দেখার মতো এত বড় ক্ষমতা কি আমাদের আছে? আমাদের দেখার মতো ক্ষমতা নেই। যতদিন পর্যন্ত আমার দেহে কি আছে, এই পাখি আছে, কি আছে, ভিতরের মানুষটা আছে, ততদিন পর্যন্ত আমি মানুষ, আমি ম্যান, আমি ইনসান।
যখন দেহ থেকে পাখিটা উড়াল দিবে, এই খাঁচা কিন্তু পৃথিবীতে পড়ে থাকবে। তখন কি একটা মানুষকে কি বলা হয় সেই পরিচয়টা কি আপনারা জানেন? মহিলা হলে বলবে she is dead, পুরুষ বল হলে বলবে he is dead. ঠিক কিনা বলেন? আরে ভাই আওয়াজ দিয়ে কথা বলেন না। আপনাদেরকে কি আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে, বাক শক্তি দিয়েছে চা দোকানে বসে বসে চা খাওয়ার জন্য আর অপ্রাসঙ্গিক কথা বলার জন্য? আপনাকে কি জবানে আল্লাহ রাব্বুল আলামিন বাক স্বাধীনতা দিয়েছে বাজারে গিয়ে অপ্রয়োজনীয় কথা বলার জন্য, যেগুলোর কোনো গ্রহণযোগ্যতা পৃথিবীর বুকে নাই, কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকেও নাই, সেই কাজ করার জন্য? আপনাকে কি বাক শক্তি মুখ দেওয়া হয়েছে আপনি আপনার ইচ্ছে মতো করে সাধ্য অনুযায়ী বাজার করে আনবেন? আপনার বাসায় যিনি আছেন হাউস ওয়াইফ, মানে আপনার গৃহবধূ, ঘরের বউ, উনি রান্না করেছে ভালো মন্দ খাওয়ার জন্য দিয়েছে? নো, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরকুম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাকে আল্লাহর জিকির, জিকির হচ্ছে আরবি শব্দ। জিকির কি বাংলাতে বলা হয় কি? কথা বলেন না, বাংলাতে বোঝেন না? আমরা কইনা বলে জিকির করেন, স্মরণ করা। কি করা? বাংলাতে কি বলে? স্মরণ করা। আর ইংলিশে বলা হয় রিমেম্বার। আল্লাহ আমাদেরকে দিয়েছেন এই জবান, এই বাক শক্তি আল্লাহর কাজে ব্যয় করার জন্য, রং তামাশা করে করে হেলায় হেলায় সময় মাইনাস করার জন্য নয়। কথা বলেন না কেন? আর কেন বলেছি বন্ধু? হাদিস শরীফ দ্বারা প্রমাণিত হয়ে গেছে রে বন্ধু, আল্লাহর হাবিব সরকারে দো জাহান ইমামুল মুরসালিন রহমাতুল আলামিন তিনি বলে দিয়েছেন, এই পৃথিবীর বুকে উম্মতগুলো হাসতে হাসতে এমন কিছু আচরণ করবে রে, এমন কিছু কথা বলবে রে, সে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে সে এগিয়ে যাবে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ।
আপনাদের কাছে আলোচনা করে কতটুকু মজা পাবো আমি জানি না, তবে চট্টগ্রামের মানুষ এত উইক, এটা আমার ভাবতে অবাক লাগে। আমি মনে করি Bangladesh এর রাজধানী কোথায়? Dhaka is the capital of Bangladesh. আর আমি মনে করি সুন্নিয়তের রাজধানী হলো কোথায়? চট্টগ্রাম। আমি সব জায়গায় গেলে বলি, আরে ভাই আপনারা তো আজকে সত্যিকারের আশিকের রাসূলের পরিচয় দিয়েছেন। এই বৃষ্টিতে কেউ প্রোগ্রাম করায়, মাহফিল করায়? এত সুন্দর করে আপনারা স্টেজ সাজিয়েছেন, এত ডিজাইনেবল পরিবেশ তৈরি করেছেন, আপনারা নবীর আশিকের পরিচয় দিয়েছেন। ভাইয়ের আমার, আমাকে চমৎকার বিষয় দেওয়া হয়েছে, সে বিষয় নিয়ে আলোচনা করব যদি আপনাদেরকে আমি অ্যাক্টিভ করতে পারি। কারণ আল্লাহ রাসূল বলেছেন, যেখানে শ্রোতা আলোচনা শোনার কোনো মেন্টালিটি নেই, তারা আলোচনা শোনার জন্য এগ্রি না, সেখানে তুমি আলোচনা করিও না। রাসূল বলেছেন স্টপ করে দাও, স্টপ নাও, সাথে সাথে কি করে দাও, এটাকে ফিনিশ করে দাও, আলোচনা দরকার নেই। আচ্ছা বলেন তো, লবণ ছাড়া কি খাবার খাওয়া যায়? কেন? কেন? আরে যুবক ভাইরা তোমরা বলো না। Thank you, you are great my dear brother, thank you so much. লবণ দেয় না এই জন্য আমরা খাবার খেতে পারি না, কারণ খাবারের স্বাদ ঠিক তদ্রূপ। আপনি নামাজ পড়তে পড়তে কপাল ক্ষয় করে ফেলেন, কোরআন শরীফ পড়তে পড়তে জীবনের পুরো সময়টা মাইনাস করে ফেলেন, মাহফিল করতে করতে আপনার জীবনের সব অর্থ শেষ করে ফেলেন, কিন্তু যদি প্রেম নিয়ে করতে না পারেন তাহলে কিন্তু আপনার পাও পিছলে যাওয়ার সম্ভাবনা। প্রেম ছাড়া ইবাদতে কখনো স্বাদ আসে? চাচারা বলেন স্বাদ আসে? আপনি যখন আবেগ নিয়ে, প্রেম নিয়ে, হৃদয় থেকে যখন আল্লাহ রাসূলকে ডাকবেন, দেখবেন আত্মার কি প্রশান্তি মিলে, অন্যথায় কিন্তু মিলবে না। ঠিক না ঠিক? আরো জোরে, আরে আরো জোরে। আল্লাহ তো কৃপণ মানুষ পছন্দ করেন। Allah doesn't like the proud, অহংকারীকে পছন্দ করেন আল্লাহ রাব্বুল আলামিন। কৃপণকে আল্লাহ দেখতেই তো পারে না। এখানে নবীর শান মান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শান মানের উপরে আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়ার, আল্লাহর প্রেম, আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টার গুণগান নিয়ে কথা হবে। এখানে যদি আপনারা জবান বন্ধ রাখেন তাহলে আপনারা হবেন পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ কৃপণ। কৃপণকে আল্লাহ পছন্দ করে না, কৃপণের দোয়া আল্লাহ কবুলও করে না। আপনারা কি সত্যিকার অর্থে আমাকে পেয়ে খুশি না বেজার? আপনারা হয়তো আশপাশ থেকে আসছেন, আমি কিন্তু Bangladesh এর শেষ বর্ডার থেকে আসছি। আমার বাড়ি Bangladesh এর একদম জিরো পয়েন্ট, এখান থেকে আর Bangladesh নাই, একটু বের হলে বিএসএফ এর ক্যাম্প দেখা যায়।
ঝড় বৃষ্টি দিয়ে অত্যন্ত হার্ড কনফিডেন্স নিয়ে এখানে এসেছি আপনাদেরকে দুটি কথা শোনানোর জন্য। মাকে বলে এসেছি, বাবাকে বলে এসেছি, একটু ভালো করে দোয়া করবেন, ওখানে যারা থাকে তাদেরকে যেন বিষয়টার উপরে বুঝিয়ে দিয়ে আসতে পারি। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কি অসুস্থ, দুর্বল, রোজা রেখেছেন? তাহলে আলহামদুলিল্লাহটা বলতে পারেন না। All praise is to Allah, সমস্ত প্রশংসা কার? যিনি স্রষ্টা। আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছেন। কি করেছেন? আল্লাহর ইচ্ছে মতো করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আমরা কি আল্লাহর মন মতো বলতে চলতে পেরেছি? কথা বলে না কেন? হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, যে আমার ভাই জয়নাল আবদিন, উনি যে বলছে আমাদের মধ্যে একটা সত্যিকার অর্থে একটা গভীর একটা প্রেমের একটা কমিউনিকেশন আছে, অত্যন্ত মহাব্বত। গত কিছুদিন আগে একটা প্রোগ্রাম করে গেছি একসাথে। আসলে যারা মোটামুটি পরিচিত হয় সবাইকে প্রধান বক্তা রাখতে চায়, এই জন্য কিন্তু টপ লেভেল যারা পরিচিত মুখ, যারা সবার সাথে সবার একটা সচরাচর দেখা হয় নাই, কিন্তু আজকে মোটামুটি আপনারা তিনজন তিনজনকে ইনভাইট করেছেন, তিনজনই কিন্তু অত্যন্ত সুইট ম্যান। আলহামদুলিল্লাহ বলেন। এরা দুইজনের মাঝখানে আমি একটু সবার চেয়ে ছোট আর কি। দেখবেন আসলে জহিরি ফরিদি ভাই আসলেও দেখবেন। সম্মানিত উপস্থিতি, গুরুত্বপূর্ণ জায়গা, এখানে অপ্রাসঙ্গিক কথা বলার কোনো গ্রহণযোগ্যতা রাখে না, ঠিক না বলেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, জান্নাতের বাগান। আজকের এই বাগানের চতুর্দিকে রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেটা আমি বলতে চেয়েছিলাম, Allah created the mind. আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি করেছেন। এখন আল্লাহর মন মতো গোলামি করে যদি কবরে যেতে না পারি, আমাদের মতো পথভ্রষ্ট কি আছে? কথা বলে না কেন? ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। ইলেকশনের সময় বলেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আমি বলি এই বেটা নামাজ পড়ে না ঠিক মতো একক তো। আরে ভাই, আপনারা কি হাসতেও জানেন না? আপনাদেরকে একটু হাসানোর জন্য, একটু রিল্যাক্স করার জন্য বলছি, হাসেও না না আপনারা দেখেন মানুষ। এই মেয়ে এদিকে তাকান, যত বেশি হাসবেন তত বেশি মন ভালো থাকবে, আর যার মন যত বেশি ভালো থাকবে হার্টের উপরে প্রেশার তত কম আসবে।
হার্টের উপরে প্রেসার একটা ব্যক্তির যত কম আসবে, হার্ট তত বেশি স্ট্রং থাকবে। আর যার হার্ট যত বেশি স্ট্রং, তার জীবনও তত বেশি স্ট্রং, সুন্দর। জোরে জোরে। Zika is the heart medicine. জিকির মানে স্মরণ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইয়েস অর নো, এগুলো সব জিকিরের কাতারে আসে না? তো জোরে বলবেন না কেন? আল্লাহ কি বলেছেন? আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি করেছেন। কি করেছেন? আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি। সম্মানিত উপস্থিতি, আমি এদিকে যেতে চাই না, আমি আমার বিষয়ের উপর থাকতে চাই।